কৃষ্ণা জুয়েলারি এবং স্বর্ণকমল জুয়েলারি যৌথ উদ্যোগে এক ম্যারাথনের আয়োজন করা হয়। অনুষ্ঠিত ম্যারাথনটি শুরু হয় উমাকান্ত স্কুলের সামনে থেকে ফায়ার সার্ভিস হয়ে হেরিটেজ পার্কে গিয়ে শেষ হবে। প্রায় ৫০০ জন দৌড়বিদ এই ম্যারাথনে অংশগ্রহণ করেন। এই ম্যারাথনের আয়োজকর্তা শুভাশিস চক্রবর্তী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রত্যেক বছর ভারতবর্ষের অন্যান্য প্রান্তে এই ম্যারাথনের আয়োজন করে থাকেন, কিন্তু এই প্রথমবার আগরতলাতে ম্যারাথনের আয়োজন করা হয়েছে। ম্যারাথনে অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয়, তৃতীয়দের জন্য থাকবে বিশেষ পুরস্কার এবং সার্টিফিকেট।
প্রতি বছরই এরকম পুরা ইন্ডিয়াতে, মুম্বাইতে আমরা এই ধরনের আয়োজন করে থাকি, Krishna diamond and gold jewellery. তো আমাদের শুধু বিজনেসের সাথে সাথে যাতে সমাজেরও কিছু স্বাস্থ্য এবং সব কিছুতে উন্নতি করে কাজ করা যায়, সেইভাবেই আমরা লক্ষ্য রাখি। তো সেই হিসাবে আমরা নর্থ ইস্টে প্রথমবারের মতো আগরতলাতে এইবার এই ম্যারাথনের আমরা আয়োজন করেছি এবং আমরা অনেক ভালো সাড়া পেয়েছি। সেই হিসাবে আমরা এখন ডিসিশন নিয়েছি যে প্রতি বছরই এই ধরনের ম্যারাথন আমরা করব আগরতলাতে।
কতজন পার্টিসিপেন্ট করেছে আজকে?
এখন 550 প্লাস পার্টিসিপেট আমাদের এখানে পার্টিসিপেশন করে।
কোথায় গিয়ে শেষ হবে এবং প্রাইজ মানিতে কি রয়েছে?
প্রাইজ মানি আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ডের জন্য প্রাইজ মানি রয়েছে এবং সঙ্গে মেমেন্টো রয়েছে এবং যতজন পার্টিসিপেট করেছে সবার জন্য সার্টিফিকেট দেওয়া হয়েছে।
কোথায় থেকে শুরু হয়ে কোথায় শেষ হবে?
আর এখান থেকে শুরু হয়ে আপনার ইয়েতে, এক সেকেন্ড, এই জায়গাটা একটু
Heritage park, heritage park.
Umakanta academy থেকে শুরু হয়ে হেরিটেজ পার্কে গিয়ে শেষ হবে।